গুলিস্তানি পণ্য নাম দিছে পাকিস্তানি, তাহার নাম সানভিস ভাই তনি। আড়াই লক্ষ টাকা দিছে গনি গনি।
This is business.
সে হইল বাংলাদেশের বিজনেস লেডি, নাম তাহার সানভিস ভাই তনি। তনিকে আপনারা সবাই চিনেন, না চিনলে অসুবিধা নেই, আজকে সব খোলাসা করছি।
বলতে পারবো না। বলো বাবাজি।
জি চাচা, খুব ভালোভাবে আজকে বলবো। সানভিস ভাই তনিকে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, কারণ উনি নকল প্রোডাক্ট একজনের কাছে বিক্রি করছে।
কেন?
একটু খুলে বলুন।
জি অবশ্যই খুলে বলবো চাচি, তার জন্য একটু ধৈর্য ধরুন, সম্পূর্ণ ঘটনাটা আপনাদের খুলে বলি।
বলো বাবাজি।
একজন ভোক্তা যিনি অভিযোগ করেছেন তার নাম হলো লুবনা ইয়াসমিন। তিনি অভিযোগ করেছেন কারণ তিনি যে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলেন সে প্রোডাক্টটা ছিল আসলে উনি পাকিস্তানি মনে করে অর্ডার দিয়েছিলেন, কিন্তু তাকে যে প্রোডাক্টটা দেওয়া হয়েছে সেটা মূলত একটা গুলিস্তানি পণ্য, জুকসে পাট।
বলেন কি?
কি বলছিস তুই?
সেটা একটা আসলে মেড ইন বাংলাদেশ একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টকে তারা মেড ইন পাকিস্তান বলে তারা ওনারা দিছে। উনি কাপড়টা দেখার পর বুঝতে পারলেন যে আসলে এটা কোনো পাকিস্তানি পণ্য না, এটা একটা নকল প্রোডাক্ট।
This is business.
তারপর তিনি যেখান থেকে প্রোডাক্টটা কিনেছেন ওইখানে তিনি একটা মেসেজ দেন যে আপনারা যে প্রোডাক্টটা আমাকে পাকিস্তানি বলে দিয়েছেন ওইটা আসলে পাকিস্তানি না, ওইটা একটা দেশীয় পণ্য। তো তারা কোনো গুরুত্বই দিল না, যার কারণে উনি একটু বিব্রত বোধ করলেন এবং পরবর্তীতে উনি ভোক্তা অধিদপ্তর একটা অভিযোগ করলেন। সে অভিযোগের প্রেক্ষিতে সানভিস ভাই তন্নির শোরুমে একটা নোটিশ দেওয়া হয় এবং শুনানি দেওয়া হয় যে আপনারা এরকম একটা পণ্য দিছেন, এই করছেন, এই ব্যাপারে কিছু একটা পদক্ষেপ নেন, অথচ তারা কোনো রেসপন্স দেয়নি। তারপর কি করলেন, ওনারা সশরীরে ফিজিক্যালি ওনার দোকানে আসেন। ওনার দোকানে আসার পর ওই প্রোডাক্টটা তার ওনাদেরকে দেখান যে এই প্রোডাক্টটা পাকিস্তানি কিনা। ওনারা বলতাছে হ্যাঁ পাকিস্তানি, তাহলে পাকিস্তানি ডকুমেন্ট দেন, যেখান থেকে কিনছেন রসিদ দেন, সবকিছু দেন। কিন্তু ওনারা প্রপার ডকুমেন্ট না দেওয়ার কারণে অতএব পরিষ্কার হইল যে আসলে এটা একটা নকল পণ্য, যার কারণে সানভিস ভাই তন্নিকে ভোক্তা অভিযোগ করার কারণে চৌচল্লিশ ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং সরকারের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে তাকে দুই লক্ষ টাকা, টোটাল আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
আমি বিশ্বাস করি না।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। চুয়াল্লিশ ধারা অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে স্যার।
এবং যে পঞ্চাশ হাজার টাকা ভোক্তা অভিযোগ করার কারণে আদায় করা হয়েছে তার পঁচিশ পার্সেন্ট ভোক্তাকে দেওয়া হয়েছে এবং বাকি যেই টাকাটা আছে ওই টাকাটা সরকারের ফান্ডে জমাইছে এবং দুই লক্ষ টাকা যেটাও তারা আদায় করছে ওইটাও সরকারের ফান্ডে জমা হয়েছে। আহ, গুলিস্তানি পণ্য কয় পাকিস্তানি, তাহার নামই সানভিস ভাই তনি। তো এই ছিল ঘটনা আজকের। সানভিস ভাই তন্নিকে এই কারণে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।